ভারতকে যেভাবে চাপে রাখা যায়। এবং সর্বশেষ জানাবো, বাজেয়াপ্ত হতে বাঁচতে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের টাকা বিনিয়োগ হচ্ছে বড় বড় কোম্পানিগুলোতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতকে যেভাবে চাপে রাখা যায়। ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা বেশ আশায় ছিলেন। ২০ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এলে অন্তর্বর্তী সরকারের অবস্থা খারাপ হয়ে যাবে। ট্রাম্প ভারতের মাধ্যমে সরকারকে ফেলে দেবে এবং শেখ হাসিনা ও আওয়ামী লীগ ফিরে আসবে। প্রেস ক্লাবে ও রিপোর্টার্স ইউনিটিতে আওয়ামী ঘরানার সাংবাদিকদের কথাবার্তায় এই আশা ও উচ্ছ্বাস প্রকাশ হতে দেখেছি। তারা বলতেন, ২০ জানুয়ারি দেখেন না কি হয়, অপেক্ষা করেন। ট্রাম্পের বিজয়ের পর তারা এটাও মনে করতেন অন্তর্বর্তী সরকারের পতন সময়ের ব্যাপার মাত্র। এমনকি তাদের বলতে শুনেছি ডিসেম্বরের মধ্যে সরকারের পতন হয়ে যাবে। সে সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়ায় ট্রাম্পকে নিয়ে বেশ সরব ছিলেন। কোনো কোনো নেতা ট্রাম্পকে অভিনন্দিত করে রাজধানীতে পোস্টার সাটিয়েছিলেন। পলাতক শেখ হাসিনা ভারত থেকে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছিলেন ট্রাম্পের ব্যানার নিয়ে মিছিল করার জন্য এবং নিজেরাই সেই ব্যানার পদদলিত ও ছিঁড়ে ভিডিও করে যুক্তরাষ্ট্রের প্রশাসনে পাঠাতে। এতে ট্রাম্প ক্রুদ্ধ হয়ে সরকারের বিরুদ্ধে হয়তো কোনো পদক্ষেপ নেবেন। মোদি ও হাসিনার এই ষড়যন্ত্র ও চক্রান্ত ছাত্র জনতা ভেস্তে দিয়েছিল। এই ষড়যন্ত্র ব্যর্থ হওয়ায় আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা আশায় বুক বাঁধেন ২০ জানুয়ারি ট্রাম্পের শপথ নেয়ার অপেক্ষায়। তারা এতটাই আশাবাদী হয়েছিলেন যে ট্রাম্প শপথ নিয়ে যেন অন্তর্বর্তী সরকারকে ফেলে দেবেন এবং হাসিনা ও আওয়ামী লীগ আবার বুক চিতিয়ে ফিরে আসবে। ২০ জানুয়ারি পার হওয়ার পর কিছু না হওয়ায় তাদের হতাশ হতে হয়েছে। তারপর আশায় বুক বাঁধেন ট্রাম্পের সাথে মোদি বৈঠক নিয়ে। ভারতের মিডিয়া হাসিনা, মোদি এবং আওয়ামী লীগ বিপুল উৎসাহ ও আগ্রহ নিয়ে অপেক্ষা করেছে মোদি bangladesh নিয়ে ট্রাম্পের সাথে আলাপ করবেন এবং ট্রাম্প রেগে আগুন হয়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বক্তব্য ও ব্যবস্থা নেবেন। দেখা গেল মোদি bangladesh প্রসঙ্গ ট্রাম্পের কাছে তুলেছেন বটে, তাতে ট্রাম্প তাদের প্রত্যাশা অনুযায়ী কিছুই বলেননি। সংবাদ সম্মেলনে মোদিকে বিরস বদনে বসে থাকতে দেখা গেছে। তবে আওয়ামী লীগের দেশি বিদেশি নেতাকর্মী ও সমর্থকরা ট্রাম্পের একটি বক্তব্য মিস ইন্টারপ্রেট বা বুঝতে অক্ষমতার পরিচয় দিয়ে শোরগোল তোলে এই বলে ট্রাম্প bangladesh এর দায়িত্ব মোদিকে দিয়েছেন। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় তারা ব্যাপক ঢোল বাজায়, তাতেও কোনো কাজ হয়নি। লজ্জার বিষয় হলো, যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যানার নিয়ে স্বাগত জানিয়ে মোদিজি মোদিজি স্লোগান দেয়া। আওয়ামী লীগ যে ভারতেরই একটি দলে পরিণত হয়েছে তা এ থেকে বোঝা যায়। অবশ্য ভারতের একজন সাংবাদিক বলেছেন, আওয়ামী লীগ আর বিজেপি একই।
দুই, এটা পরিষ্কার, মোদি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে রেখেছেন Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্রের ঘুঁটি হিসেবে ব্যবহার করার জন্য। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করে দিতে তাদের যৌথ প্রযোজনার অনেক ষড়যন্ত্র ও চক্রান্ত হয়েছে। হাসিনা যতদিন বেঁচে থাকবেন ভারত তাকে দিয়ে ষড়যন্ত্র যে করে যাবে তা নিশ্চিত। এই ষড়যন্ত্র থেকে যেমন অন্তর্বর্তী সরকারকে সতর্ক থাকতে হবে, তেমনি আগামী জাতীয় নির্বাচনের মাধ্যমে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তাকেও বিষয়টি মাথায় রাখতে হবে। যদি তা না করা যায় তাহলে সেই দল 6 মাস ক্ষমতায় থাকতে পারবে কিনা সন্দেহ করা অমূলক হবে না। তখন আওয়ামী লীগ ও হাসিনা ফিরে আসবে এবং Bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্ব বলে কিছুই থাকবে না। ভারত ও আওয়ামী লীগ নিশ্চয়ই চাইবে না দ্বিতীয়বার সুযোগ হাতছাড়া করতে। দেশকে আওয়ামী লীগ ও ভারতের খপ্পর থেকে বাঁচিয়ে রাখতে হলে কি করতে হবে? প্রথম কাজ হবে ভারত যে আওয়ামী লীগকে দিয়ে Bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্ব কুক্ষিগত করতে চায় সেই আওয়ামী লীগকে অকার্যকর করা, তার সাংগঠনিক কার্যক্রম বন্ধ করে দেয়া। ইতোমধ্যে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এটি সন্ত্রাসী দল হিসেবে আখ্যায়িত করে নিষিদ্ধ করার দাবি উঠেছে। দাবিটি বেশ জোরালো হয়ে উঠেছে। অন্তত নির্বাচন কমিশন থেকে দলটির নিবন্ধন বাতিল করার কথাও কেউ কেউ বলেছেন, যাতে আগামী নির্বাচনে দল হিসেবে দলীয় প্রতীক নিয়ে নির্বাচন করতে না পারে। এই কাজ করলে ভারতের পক্ষে সংগঠন হিসেবে আওয়ামী লীগকে ব্যবহার করতে পারবে না। অস্বীকার করার উপায় নেই, আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী ও সমর্থক রয়েছে। প্রশ্ন আসতে পারে, তারা তখন কি করবে? এর উত্তরে বলা যায়, তারা তখন অন্তত আওয়ামী লীগের ব্যানারে মিছিল মিটিং করতে পারবে না। এতে তাদের দলীয় যে স্পিরিট তা নষ্ট হয়ে যাবে, আত্মপরিচয় হারিয়ে ফেলবে। অন্যদিকে মানবতাবিরোধী অপরাধ সহ গুরুতর অপরাধে শেখ হাসিনা ও আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের বিচার দ্রুত করে শাস্তি নিশ্চিত করতে পারলে দলটির অস্তিত্ব প্রান্তিক পর্যায়ে চলে যাবে। এর সাথে সাথে ভারতেরও এদেশে কার্যকর কোনো সংগঠিত দল থাকবে না, যাকে নিয়ে সে তার স্বার্থ হাসিল করতে পারবে। এতে ভারতকে Bangladesh এর প্রতি তার দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। সে তখন হয়তো অন্য কোনো দল, গোষ্ঠী বা তার দোসরদের ওপর আছর করবে, পাশাপাশি আওয়ামী লীগকে পুনর্বাসন করবে। এই কাজ সে করবেই। তবে তাকে যদি বিভিন্ন উপায়ে চাপে বা ধমকের উপর রাখা যায় তাহলে সে এই সুযোগ পাবে না। তিন, প্রশ্ন হচ্ছে ভারতকে কিভাবে চাপে রাখা যায় তার উপায় কি? এর জবাবে বলা যায়, ভারতের চারপাশে এখন বন্ধু রাষ্ট্র বলতে কিছু নেই। সবাই তাকে হোস্টাইল এনিমি হিসেবে বিবেচনা করে।
চীন ও পাকিস্তান তাকে ক্রমাগত ধমক ও চাপের মধ্যে রেখেছে। দেশ দুটি সীমান্তে ভারতকে রীতিমতো তটস্থ ও ব্যতিব্যস্ত রেখেছে। ভারত সেখানে সীমান্ত রক্ষায় হিমশিম খাচ্ছে। একদিকে পাকিস্তান গুঁতা দিলে আরেকদিকে চীন গুঁতা দিচ্ছে। গত বছরের 10 সেপ্টেম্বর কংগ্রেস নেতা রাহুল গান্ধী এক সাক্ষাৎকারে বলেছেন, লাদাখে দিল্লির সমপরিমাণ ভূমি দখল করে নিয়েছে চীন। এছাড়া অরুণাচল প্রদেশের অন্তত 60 কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সেনারা। অঞ্চলটিতে নিজেদের ঘাঁটিও গেড়েছে তারা। সেভেন সিস্টার্সেও নাকি চীন সেনারা প্রবেশ করেছে। এদিকে চীন ভারতের লাদাখকে চীনের অংশ বলে বরাবরই দাবি করে আসছে। তার দাবি, এটি অতীতে চীনা সাম্রাজ্যের নিয়ন্ত্রণে ছিল। ভারত এই অঞ্চল দাবি করে অতীতে ব্রিটিশ সাম্রাজ্যের নিয়ন্ত্রণে ছিল বলে। ফলে সীমান্তে চীনকে সামাল দিতে ভারতকে সবসময় তটস্থ থাকতে হচ্ছে। পাকিস্তান তো জম্মু ও কাশ্মীর নিয়ে ভারতকে অনেকটা দৌড়ের উপর রেখেছে। এই দুই দেশ যেমন ভারতকে চাপের মধ্যে রেখেছে, তেমনি অন্য দেশগুলোও ভারতকে এখন খুব একটা আমলে নিচ্ছে না। ফলে সে Bangladesh এ তার হারানো আধিপত্য ফিরে পেতে মরিয়া হয়ে উঠেছে। হাসিনা ও যুক্তরাষ্ট্রকে ব্যবহার করার চেষ্টা অব্যাহত রেখেছে। এমন অবস্থায় তাকে চাপে রাখতে সরকারকে বেশ কয়েকটি বিষয়ের উপর জোর দিতে হবে। প্রথমত, ভারতের প্রতি হোস্টাইল দেশগুলোর সাথে সম্পর্ক গভীর করতে হবে। এক্ষেত্রে চীন হচ্ছে সবচেয়ে কার্যকর অস্ত্র। ভারতের অন্যায্য আচরণের বিরুদ্ধে এখন যেমন অন্তর্বর্তী সরকার তার চোখে চোখ রেখে কথা বলছে, তেমনি চীনের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলতে হবে। মালদ্বীপ, নেপাল, ভুটান ও পাকিস্তানের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করতে হবে। এতে ভারত Bangladesh এর কাছে একঘরে হয়ে পড়বে এবং তাকে নমনীয় হতে বাধ্য করবে। ভারতকে কাবু করতে Bangladesh এর হাতে গুরুত্বপূর্ণ কৌশল রয়েছে। দক্ষিণ এশিয়ায় Bangladesh এর ভৌগোলিক অবস্থান এমন এক জায়গায় যে এই অঞ্চলের সব দেশের জন্য তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে Bangladesh কে এখন বলা হচ্ছে প্যারাডাইস অফ কানেক্টিভিটি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত 16 ফেব্রুয়ারি ডিসি সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে বলেছেন, Bangladesh যোগাযোগ ও অর্থনীতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানে রয়েছে। নেপাল ও ভুটানে সমুদ্র নেই, ভারতের সেভেন সিস্টার্সেও সমুদ্র নেই। দেশ দুটি ও ভারতের সেভেন সিস্টার্স পারস্পরিক স্বার্থে Bangladesh এর সমুদ্র বন্দর ব্যবহার করতে পারে। অন্যদিকে নেপাল ও ভুটান Bangladesh কে হিমালয়ের হাইড্রো পাওয়ার বা বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করতে দিতে পারে। তিনি বলেছেন, আমাদের সামনে বিশাল সমুদ্র রয়েছে, যার মাধ্যমে সমুদ্র বন্দর ব্যবহার করে সারা বিশ্বের সাথে যোগাযোগ ও ব্যবসা বাণিজ্যের অমিত সম্ভাবনা রয়েছে।
আমাদের শুধু প্রয়োজন চিন্তা ও উদ্যোগ। এই উদ্যোগ শুরু হয়েছে বলে তিনি জানান। অন্যদিকে Bangladesh হয়ে পূর্ব এশিয়ার দেশ সহ এই অঞ্চলের অনেকে দেশের সাথে যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা যায়। অন্যদিকে Bangladesh হয়ে পূর্ব এশিয়ার দেশ সহ এই অঞ্চলের অনেকে দেশের সাথে যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা যায়। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ তার অন্যতম। এর মাধ্যমে চীন, থাইল্যান্ড, মালয়েশিয়া সহ সুদূর ইউরোপ পর্যন্ত যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা যায়। আর ভারতের জন্য Bangladesh আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ তাকে সেভেন সিস্টার্সের সাথে সহজ যোগাযোগ রাখতে হলে Bangladesh ছাড়া গতি নেই। ভারত বেশি বাড়াবাড়ি করলে তার জবাবে Bangladesh যদি যোগাযোগের এই পথ বন্ধ করে দেয়, তাহলে সে অথৈ সাগরে পড়ে যাবে। সে সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন হওয়ার শঙ্কায় থাকবে। ফলে ভারতকে চাপে রাখতে Bangladesh কে এগিয়ে নজর দিতে হবে। কেউ কেউ বলে থাকেন, ভারত যদি Bangladesh এর সামরিক হামলা বা যুদ্ধ বাধায়, তাহলে Bangladesh এ নাকি এক মিনিটও টিকে থাকতে পারবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।